আস্তে আস্তে এই ফ্রি ফায়ারের প্লেয়ারগুলা সবাই গেম ছেড়ে দিবে শুধু এই হ্যাকারের জন্য। গেরিনা হ্যাকারের খেলায় মোটেই দেখে না। এই যে ভাই আমরা গেম খেলি, আমরা যদি মনে করো গেম খেলি বিয়ার কিংবা সিরিয়াস একটু হালকা রিজনে ডান দিতে পারি, তাহলে গেরিনা কি করে আমরা আইডি 15 দিন 16 দিন কিংবা 3 দিন 2 দিন সাসপেন্ড দিয়ে দেই। আর হ্যাকাররা গেম খেলে ওদের আইডি কিছুই করে না। আর ওরা মনে করো তোমার গেম খেলে এই 400 স্টার 500 স্টারের জায়গা, তাও ওদের আইডি কিছু করে না। আর আমরা কোনো হ্যাক ইউজ করি না, তাও আমরা আইডি ভাই সাসপেন্ড দিয়ে দেই। এই যে দেখছো একটা হ্যাকার পড়ছে, হ্যাকারের টিমটা পড়ছে, পারলে ইচ্ছা করলে গেরিনা কিন্তু ওই হ্যাকারটা ডাইরেক্ট গেম থেকে করে শেষ করে দিতে পারে, কিছুই করতেছে না। আর আমরা মনে করো যদি এরকমভাবে 3-4টা হেডশট দিই তাহলে গেরিনা আমরা আইডি ব্যান করে দিবে। ভাই গেরিনা তুমি তোমার গেমটা নিজেই নষ্ট করতেছো। এখনো গেমটা ঠিক করার জন্য তুমি একটা কিছু করো।